আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি ফাহমিদা বলছি Relumins Skin Care and Pharma and Relumins Laser Aesthetic থেকে। সো একটি সুন্দর এবং হোয়াইটেনিং স্কিন কে না চায়? সবাই চায় যে আমার স্কিনটা হোয়াইটেনিং থাকুক, ব্রাইটেনিং থাকুক, আমার স্কিনটা অলওয়েজ ইয়াঙ্গার থাকুক, রাইট? সো যারা যারা চান যে একটা সুন্দর স্কিন চান বা আপনারা ভাবছেন যে কিভাবে নিজের স্কিনটাকে ঠিক করা যায় বা অনেক স্কিন প্রবলেমে ভুগছেন বা একটু ব্রাইট হতে যাচ্ছেন বা আদার্স কোনো প্রবলেম আছে যে একটা পার্মানেন্ট ভালো সলিউশন খুঁজছেন, তারা হচ্ছে আমাদের এই ইনজেকশনটি নিতে পারেন। এটা হচ্ছে আমাদের Aqua Skin Veniscy one twenty six একটি ইনজেকশন। এটা হচ্ছে আপনাদের সুইজারল্যান্ডের একটি ইনজেকশন। আর এটা হচ্ছে আপনাদের হোয়াইটেনিং স্কিনটাকে প্রমোট করবে, পাশাপাশি হচ্ছে এটা আপনাদের anti-aging এর প্রবলেমগুলোকেও দূর করবে। সো আপনারা বুঝতেই পারছেন যে এই ইনজেকশনটা আপনাদের কত বেশি হেল্পফুল হবে। আর এটাতে হচ্ছে গ্লুটাথিওন দেওয়া আছে। সো আমরা জানি যে গ্লুটাথিওন হচ্ছে mother of all antioxidant. So glutathione ইনজেকশনটা যখন আপনারা নেবেন তখন আপনারা অনেক বেশি ভালো একটা ফলাফল পাবেন যে গ্লুটাথিওন আপনার স্কিনটাকে হোয়াইটেনিং করবে, ব্রাইটেনিং করবে। দেন আপনার স্কিনের প্রবলেমগুলো যেমন অ্যাকনে পিম্পলের প্রবলেম, স্কারের প্রবলেম দূর করবে। দেন হচ্ছে আপনার স্কিনে ডার্ক স্পট থাকলে, ট্যান থাকলে, পিগমেন্টেশন, হাইপার পিগমেন্টেশনের প্রবলেম থাকলে ওগুলোকে দূর করবে। পাশাপাশি আপনাদের স্কিনে ফাইন লাইন্স, রিঙ্কেলস বা বয়সের ছাপ যাদের পড়ে গেছে সেই প্রবলেমগুলোকে দূর করে আপনার তারুণ্য ফিরিয়ে আনবে, যে আপনার একটা ব্রাইটেনিং হোয়াইটেনিং স্কিন ফিরিয়ে আনবে। এছাড়া হচ্ছে এটা আপনার পা থেকে মাথা পর্যন্ত ওভারঅল বডিটাকে একটা হোয়াইটেনিং লুক দিবে, যে হোয়াইটেনিং স্কিনটাকে আপনার প্রমোট করবে। আর হচ্ছে এটা জাস্ট আপনার স্কিন না, এটা আপনার হেয়ার, নেলস, দেন হচ্ছে আপনার আইল্যাশ, এগুলোর জন্য উপকারী, যে এটা আপনার হেয়ার গ্রোথটাকে ঠিক করবে, যে আপনার হেয়ার ফলটাকে রিডিউস করবে, দেন হচ্ছে আপনার আইল্যাশ গ্রোথটাকে ঠিক করবে, দেন হচ্ছে আপনাদের নেলস গ্রোথটাকে অনেক বেশি স্ট্রং করবে। সো আপনারা যারা আমাদের এই ইনজেকশনটি নিতে যাচ্ছেন বা গ্লুটাথিওন injection ট্রিটমেন্ট নিতে যাচ্ছেন, তারা সরাসরি আমাদের ফার্মাতে ভিজিট করে আমাদের ডক্টরের সাথে কনসাল্ট করে ইনজেকশনগুলো নিতে পারবেন। ডক্টর আপনাদের এজ অনুযায়ী, স্কিন টাইপ অনুযায়ী আপনাদেরকে সেশনগুলো সাজেস্ট করবেন। সো আপনারা আমাদের ব্রাঞ্চে এসে পড়বেন। আমাদের ঢাকাতে তিনটি ব্রাঞ্চ আছে, বনানী, ধানমন্ডি, নিউ মার্কেটে, আর চট্টগ্রামে একটি ব্রাঞ্চ আছে খুলশিতে। এছাড়া যারা আদার ডিস্ট্রিক্টে আছেন তারা অনলাইনে আমাদের প্রোডাক্টগুলো পারচেস করতে পারবেন। ধন্যবাদ।